রংপুর মহানগর জামায়াতের আমির ও রংপুর ৪ আসনের দলের প্রার্থী উপাধ্যক্ষ মাওলানা এটিএম আজম খান বলেছেন, মাদকের ছোবলে চাঁদাবাজ, সন্ত্রাস, ছিনতাই এসব যুবকরাই করছে। বেকারত্বের কারণে এসবে জড়িয়ে পড়ছেন তারা। বুধবার ২৯ অক্টোবর পীরগাছায় কান্দি ইউনিয়ন যুব বিভাগের আয়োজনে কান্দি স্কুল অ্যান্ড কলেজ মাঠে ফুটবল ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এই সময় তিনি বলেন, বেকারত্ব দূর করার মাধ্যমে কান্দি ইউনিয়ন সহ গোটা পীরগাছা কাউনিয়া যুবকদের মাদকের ছোবল থেকে মুক্ত করা হবে। মাদক থেকে বিরত রাখতে ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা করবেন তিনি। কান্দি ইউনিয়ন যুব বিভাগের সভাপতি আব্দুল রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত ফুটবল ফাইনাল ম্যাচ আনুষ্ঠানিকতায় আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা মোস্তাক আহমেদ, জেলা যুব বিভাগের সেক্রেটারি ফরহাদ হোসেন মন্ডল, পীরগাছা উপজেলা যুব বিভাগের সভাপতি রমজান শেখ, ইউনিয়ন জামায়াতের আমির জয়নাল আবেদিন, সেক্রেটারি মোস্তফা কামাল, যুব বিভাগের সহসভাপতি মাসুম কবিরের তত্ত্বাবধানে খেলায় ৪ নম্বর কান্দি কাবিলাপাড়া বনাম ৫ নম্বর ওয়ার্ড কান্দি নিজপাড়া মধ্যকার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর ৪ নম্বর ওয়ার্ড কান্দি নিজপাড়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ৪ নম্বর কান্দি কাবিলাপাড়া। পরে রানার্স আপ ও চ্যাম্পিয়নদের মাঝে প্রাইজ মানি ও মেডেল তুলে দেন অতিথিরা।
জহুরুল ইসলাম ভাই নাজমুলের দৃষ্টি আকর্ষণ করছে। কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য সবাই অনুরোধ করছি, থেকে পুরস্কার গ্রহণ করুন।
কাজ করি। আমি ওয়াদা দিচ্ছি, এই এলাকার বেকার যুবকদের বেকারত্ব দূর করার মাধ্যমে মাদকের ছোবল থেকে এই কান্দি ইউনিয়ন সহ গোটা পীরগাছা কাউনিয়ার যুবকদের মাদক থেকে বিরত রাখার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর যেটা বলতে চাই, যুবকদের, এরা মেধাবী, এরা চঞ্চল, এদের মস্তিষ্ক সবসময় ভালোর দিকে। আমি মনে করি ভালোর দিকে নিয়ে আসার জন্য যেগুলো হয়ে আছে সেগুলোর ব্যাপারে আমার প্রচেষ্টা থাকবে। আমাদের লিডার।